আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, এই ভিডিওটি বিশেষভাবে বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য। আপনি যদি বাংলাদেশে একজন সফল ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে আপনার ব্যবসাকে আন্তর্জাতিক স্তরে সম্প্রসারণের সুযোগ এখন আপনার হাতের নাগালে। সৌদি আরব বর্তমানে প্রবাসীদের জন্য ব্যবসার নতুন সুযোগ সৃষ্টি করছে এবং দেশটিকে একটি বিজনেস হাব হিসাবে তৈরি করছে। আপনি এখানে এসে নিজের কোম্পানি শুরু করতে পারেন, নিজেই কোম্পানির মালিক হবেন এবং নিজেই পরিচালনা করতে পারবেন। এখানে আর কোনো কফিলের প্রয়োজন নেই। সৌদি আরবে ব্যবসা শুরু করার জন্য আপনার প্রয়োজন হবে ইনভেস্টর লাইসেন্স, যা আমরা বিশেষভাবে প্রদান করি। বিশেষ করে যারা বড় ব্যবসায়ী, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুযোগ। উল্লেখযোগ্য, সৌদি আরবে এই লাইসেন্স অন্যান্য দেশের তুলনায় কিছুটা ব্যয়বহুল। লাইসেন্স রিনিউ করতে আপনাকে প্রায় 62,000 সৌদি রিয়াল, বাংলাদেশি প্রায় 25 থেকে 30 লাখ টাকা ব্যয় করতে হতে পারে। যদি আপনি এই সুযোগটি গ্রহণ করতে সক্ষম হন, আমরা আপনার জন্য সম্পূর্ণ investor licence, company formation, investor visa এবং রেসিডেন্সি পারমিট সহ সব প্রক্রিয়া সম্পন্ন করতে পারি। আমরা দীর্ঘদিন ধরে সৌদি আরবে এই সেবাটি বিশ্বাসযোগ্যভাবে প্রদান করে আসছি। আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত? তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।